আল্লাহর বিধানের প্রতি নাফরমানি করলে কি হয় শুনুন। দুই হাজার সতেরো সাল
দুই হাজার সতেরো সাল
কানাডার গভর্নমেন্টের পক্ষ থেকে আইন পাস করা হলো, আমাদের দেশে পানির একটু সংকট সংকট এই পানি এবং সবুজ গাছগাছালি উট খেয়ে ফেলছে, উটগুলি নিধন করে মেরে ফেলা।
আইন পাস করা হলো, আমাদের দেশে পানির একটু সংকট, এই পানি এবং উট খেয়ে ফেলছে, নিধন করে মেরে ফেলা।
তুরস্কের প্রেসিডেন্ট, বর্তমান মুসলিম বিশ্বের খলিফা আমি মনে করি তাকে,
তুরস্কের প্রেসিডেন্ট বর্তমান খলিফা আমি মনে করি তাকে,
সুলতান এরদোগান, তিনি বলেছেন কানাডার সরকারকে, তোমরা উটগুলি মেরে ফেলো না, আমাদের দেশে হেলিকপ্টার দিয়ে পৌঁছে দাও, এগুলি গরিব মানুষকে আমরা দেব এবং যেখানে যেখানে লিল্লা বোর্ডিং আছে পাঠিয়ে দেব।
সুলতান এরদোগান, তিনি বলেছেন কানাডার সরকারকে তোমরা উটগুলি মেরে ফেলো না, আমাদের দেশে হেলিকপ্টার দিয়ে পৌঁছে দাও, এগুলি গরিব মানুষকে আমরা দেব এবং যেখানে বোর্ডিং আছে পাঠিয়ে দেবো।
এই গরিব অসহায় এতিম কোরআন পড়নেওয়ালা এ সমস্ত তালিবুল ইলমরা এগুলি খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবে।
গরিব অসহায় এতিম কোরআন পড়নেওয়ালা এই সমস্ত তালিবুল ইলমরা এগুলি খেয়ে আল্লাহ শুকরিয়া আদায় করবে।
কানাডার সরকার ভ্রুক্ষেপ করবে।
কানাডার সরকার ভ্রুক্ষেপ করে
কিছু মারল, মারার সাথে সাথে দাবানল শুরু হয়ে গেল।
কিছু মারল, মারার সাথে সাথে দাবানল শুরু হয়ে গেল।
কানাডার বনভূমিগুলি পুড়ে ছাই হতে লাগলো, শহর উপশহরের দিকে আগুন আসা শুরু করল।
কানাডার বনভূমি ছাই হতে লাগলো, শহর শহরের দিকে আগুন আসা শুরু করল।
কানাডার সরকার মুসলিম কমিউনিটির কাছে এসে বলল, একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে দাবানল থেকে বাঁচাতে পারবে না।
কানাডার সরকার কমিটির কাছে এসে বলল, আল্লাহ ছাড়া কেউ আমাদেরকে দাবানল থেকে বাঁচাতে পারবে।
হেলিকপ্টার দিয়ে দমকল বাহিনী, বিমান বাহিনী, যত বাহিনী আছে যৌথ বাহিনীর মাধ্যমে আগুন নিবানের চেষ্টা করছে, আগুন নিবে না, আগুন শুধু বাড়ে।
হেলিকপ্টার দিয়ে দমকল বাহিনী, বিমান বাহিনী, যৌথ বাহিনীর মাধ্যমে আগুন নিবানোর চেষ্টা করছে, আগুন নিবে না, আগুন শুধু বাড়ে।
পরিশেষে মুসলমানের কাছে এসে বলছে, তোমরা আমাদের জন্য একটু প্রার্থনা করো, তোমরা ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না।
পরিশেষে মুসলমানের কাছে এসে বলছে, তোমরা আমাদের জন্য একটু প্রার্থনা করো, তোমরা ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না।
মুসলমান সেজদাবনত মস্তকে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, তিন দিন পরে আগুন নিভে গেছে।
মুসলমান আল্লাহর কাছে সাহায্য চাইলেন, তিন দিন পরে আগুন নিভে গেছে।
আরো আস্তে কর, আরো আস্তে কর।
আর
কিসের অহংকারে, কোন ক্ষমতার বলে আল্লাহর পাঠানো খলিফা, আল্লাহর দ্বীনের রাহবার, দ্বীনের দায়ের উপরে নির্যাতন করো, গজব আসতেছে, প্রস্তুত থাকো, কেউ মোকাবেলা করতে পারবে না। কথা কোন ঠিক কি ঠিক না? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কোরআনের প্রতিনিধিত্ব যারা করছে, এই ময়দানে আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রাম যারা করছে, তারা হচ্ছে আল্লাহর খলিফা। কথা বলেন ঠিক কিনা? তাদের উপর থেকে নির্যাতনের অত্যাচারের স্টিমরোলার যদি এই মুহূর্তে প্রত্যাহার করা না হয়, আর অত্যাচার নির্যাতনের হাত যদি তাদের উপর থেকে সরানো না হয়, প্রস্তুত থাকো, আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না। যেই জমিন আকাশের নিচে বসবাস করো, তুমি উপরের দিকে তাকিয়ে দেখো, এক একটা গ্রহ নক্ষত্র আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন টন ইউরেনিয়াম দিয়ে সুসজ্জিত করে রেখেছেন। আল্লাহর এই পরমাণু অস্ত্র কিঞ্চিত যদি পৃথিবীর জমিনে পাঠিয়ে দেয়, জ্বলছে পুড়ে এই সোনার পৃথিবী, সবুজ শ্যামল জমিন তামা হয়ে যাবে, এক মুহূর্ত টিকে থাকতে পারবে না। আল্লাহর ক্ষমতার কাছে তুমি আর আমি একটা অণু পরমাণুর সমতুল্য নই। এত ক্ষুদ্র থেকে ক্ষতি অতি ক্ষুদ্র। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্যে সাবধান হতে হবে। দুঃসাহস কত! আলোচনা হয় কোরআন থেকে, বক্তার সামনে দাঁড়ায়া বলে কথা সংযতভাবে বলে। এরকম লোক বাংলাদেশে আছে না নাই? কত বড় দুঃসাহস! আল্লাহর কালাম থেকে কথা বলছে একজন নায়েব রসুল আলেম, তুমি তার সামনে দাঁড়ায় বলছো সংযত হয়ে কথা বলতে। তুমি বুঝো না, এই মুহূর্তে আল্লাহ যদি তোমার অক্সিজেন সরবরাহ বন্ধ করে দেয়, মৃত্যুর কোলে ঢলে পড়বে, পৃথিবীর কোনো চিকিৎসা বিজ্ঞানী তোমাকে বাঁচাতে পারবে না। এখন আপনারা বলেন, এখন অক্সিজেন আমাদের নাকের ঢোকায় আছে না নাই? কোন বাবা তৈরি করছে? কোন ক্ষমতাধর তৈরি করছে? আল্লাহ ছাড়া আর কেউ না। কথা কন, আল্লাহ যদি অক্সিজেনকে অর্ডার করে তার নাক দিয়ে ঢুকিস না, কেউ ঢুকাতে পারবে না। অক্সিজেন আপনার কথা শোনে? আমার কথা শোনে? কত বড় অক্ষম মানুষ আমরা। আমার মাথার চুল আমার কথা শোনে না, পেকে গেছে। আমি চাইছিলাম কালা বানায় রাখতাম। মুসলিম ভাই, আমি চাইছিলাম এটা কালো থাকুক, কিন্তু সাদা হয়ে গেছে। বাংলাদেশের বেশিরভাগ মানুষের ইচ্ছা হলো চুল কালো থাকুক। আনোয়ার, আমার একটা টান দাও অফিসে। বেশিরভাগ মানুষের ইচ্ছা আমার চুল কালো থাকুক, কিন্তু কখন সাদা হয়েছে, যার চুল সাদা হয়েছে সেই বলতে পারে না। বেশিরভাগ মানুষের ইচ্ছা আমার চামড়াটা একটু টাইট ফিট থাকুক, কখন ঢিলা হয়ে গেছে আমি জানি না। কিসের অহংকার করো? তোমার শরীরের চামড়া তোমার কথা শোনে না। বেশিরভাগ মানুষ চায় আমার চোখের জ্যোতিটা অটুট থাকুক, কিন্তু চশমা ছাড়া দেখি না, খোয়া খোয়া দেখি। ভাই, চোখের জ্যোতি তো কমে গেছে। ক্ষমতার মালিক তো আমি না, ক্ষমতার মালিক কে? কথা কন। তাহলে সেই মালিকের কাছে সারেন্ডার করো। কিসের আবিজাবি কথা বলো মিয়া? কিসের জনগণ ক্ষমতার মালিক? কুফরি কথা, শিরকি কথা। সব ক্ষমতার মালিককে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দলিল দিলাম, তুমি তোমার কথার পক্ষে দলিল দিতে পারলে আমার সামনে আসো। আমি আল্লাহর কোরআন থেকে দলিল দিলাম, একক ক্ষমতার অধিকারী একমাত্র কে? রাজত্ব ইচ্ছা করলে তিনি দেয়, ইচ্ছা করলে তিনি কেড়ে নেয়, তিনি ইচ্ছা করলে ইজ্জত দেয়, তিনি ইচ্ছা করলে বেইজ্জতি করে। হাজার হাজার কোটি কোটি মানুষের হৃদয়ের মধ্যে যিনি সিংহাসন করে নিয়েছেন, তেরো বছর আটকে রেখে মানুষের হৃদয় থেকে তাকে বের করতে পারো নাই। কথা কন, মৃত্যুর পরে জনপ্রিয়তা আরো বেড়ে গেছে, মানুষের স্রোত থামায় রাখতে পারো নাই। আমাদের ইমাম ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যাকে কারাগারে বন্দী করা হলো, কারাগারে বন্দী করে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে, কিন্তু ইমাম আজমের সম্মান একটুও কমে নাই। কথা কোন ঠিক ঠিক না? কমেছে? কমে নাই। আমি যখন কথা বলছি, এই কথাগুলো কার কাছে ভালো লাগে আর কার কাছে ভালো লাগে না আমি জানি না বক্তা, কিন্তু আল্লাহ জানে। কে জানে? আল্লাহ জানে। আপনার অবস্থা কি আপনি নিজেও জানেন না, জানে কে? আমার এই কথা শুনে কার পরিবর্তন হবে, আগামীকাল সকাল থেকে কোরআনের আন্দোলনে যোগদান করবে, এটা আমি জানি না, আল্লাহ জানে। আবার কে আমার দুশ্মনী করবে, আমার বিরুদ্ধে ওয়ান ফোরটি ফোর জারির চেষ্টা করবে, সেটাও আমি জানি না, জানে কে? মুখ দিয়ে বের করে নাই, অঙ্গভঙ্গিমাও করে নাই, ভিতরে চিন্তা করেছে। এই ভিতরের চিন্তার খবরটা আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। তোমার অন্তরের মণিকোঠায় লুকায়িত গোপন চক্রান্তের খবর পৃথিবীর কেউ রাখে না, রাখে কে? জোরে কোন কে রাখে? তারপরে আল্লাহ বলেন, আর কিছু কিছু কাজ বাহ্যিকভাবে তুমি করো, ওটাও রক্ষণ করার জন্যে, হেফাজত করার জন্যে, সংরক্ষণ করার জন্যে আমি আল্লাহ তোমার দুই কাঁধের মধ্যে দুইজন ভিডিও ম্যান দাঁড় করাই দিছি। কেরামান, জোরে জোরে কোন কেরামান। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, প্রতিটা টপিকসে, প্রতিটা কথায়, প্রতিটা পেরায় আল্লাহর কোরআন থেকে দলিল দেব ইনশাআল্লাহ। কোরআনের বাইরে কোনো কথা বলবো না। যদি বন্ধু তোমার খারাপ লাগে, বুঝবে তোমার ক্যান্সার হয়েছে, এই ক্যান্সারের থেরাপি আল্লাহর কোরআন থেকে দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আর যদি তোমার ভালো লাগে, বুঝতে হবে তোমার ইমান সুস্থ আছে, এই সুস্থ ইমান নিয়ে তুমি এগিয়ে যাও। আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনো। ইদা তুলিআত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বলতেছিলাম দুকাঁধে দুইজন ফেরেশতা। বলুন তো কিশোরগঞ্জ হোসেনপুরের মুসলমানেরা, আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? সবাই বলেন আছে না নাই? একটা লোক বলেন যার কাঁধে ফেরেশতা নাই, আছে? একটা লোক কোন যে আমার কাঁধে ফেরেশতা নেই, এমন একজন লোক আছে? হ্যাঁ? আহা, আগে গান শুনলেও হেদায়েত হয়েছে, ওখানে গানটা সর্বনাশ করে ফেলেছে। আমি আগে কিছু কিছু গান গাইতাম, অনেক গাই না, মানুষে কয় যে বরকতি গালি গান গায়, মানে মাঝে মাঝে গান না গাইলে আবার যুবকরা অভিযোগ দেয় যে হুজুর একটা গান গাইলেন না। এই যে আনোয়ার শাহ কত মিষ্টি কণ্ঠে গান গাইছে, হ্যাঁ, কারে লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কারে লাগিয়া এত মায়া এত চোখের পানি। আহা, এই যৌবন ফুরায় যাবে, এই সাদের দুনিয়া ছেড়ে যেতে হবে, কিচ্ছু থাকবে না। কার লাগে মায়া করো, কার লাগে বাসনা করো, একজনকে ডাকো, তিনি কে? যার কাছ থেকে আসছো তার কাছেই যাইবা, অতএব ডাকতে হবে। ওদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ কয় আমারে ডাকো, আমি তোমাদের ডাকের জবাব দেই। সুবহানাল্লাহ কোন। যখনই ডাকো তখনই শুনি, কেননা ইনামা কুনতুম ইন্নামা কুম, যেখানে আছো সেখানে আমিও আছি। আছে না নাই? তাহলে তুমি যে গোপনে গুনার কাজ করো মনে করে কেউ নাই, আল্লাহ আছে না নাই? আল্লাহর একটা দলিল দিছে, শোনো, তোমাদের সাথে কেউ না থাকুক, আমার সিসি ক্যামেরা আছে, আমি নিজে আছি, দুইজন ভিডিও ম্যান আছে। সুবহানাল্লাহ। আমি কি শেষ করে দিব? তাহলে আওয়াজ করেন না কেন, ঘুমায় গেছেন নাকি? ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা আদমের সাথে প্রত্যেক আদমের গলায় আমি সিসি ক্যামেরা ঝুলাই দিছি। এই সিসি ক্যামেরা দিয়া যা তুমি করো সব রেকর্ড হয়, আর এই মেমোরি দিয়েছি, এখানে মেমোরিতে যোগ হয়। কিয়ামতের দিন, মুসিবতের দিন আমি আল্লাহ তোমার ভিতর থেকে মেমোরিটা টাইনা বের করব। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। খোলা একটা কিতাব আকারে লিখিত একটা ডায়েরি তুমি পাবে। আর আমি আল্লাহ নির্দেশ করব, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে পড়ো তোমার কিতাব, আর তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হবে। মানুষগুলো পড়বে শীতের সকালে গামছার মধ্যে মুড়ি লইয়া কার কাঁচামরিচের জমিনের কিনার দেয়া যাওয়ার সময় একটা কাঁচামরিচ টান দেখাইছি, আল্লাহ দেখবে এই কিতাবের ভিতরে তাও উল্লেখ করেছেন। লোকটা বলবে, আল্লাহ কেমন কিতাব দিলা, জীবনের একটা জিনিস বাকি নাই। সুতরাং কার লাল কাটো, কার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও, কার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দাও, কার বিরুদ্ধে মিথ্যা মামলা দাও, কাকে অনর্থক হয়রানি করার জন্য রাতের আধারে গ্রেপ্তার করাও, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, জানে কে?
ভিডিও রেকর্ডটা তোমার সাথে আছে না নাই? আল্লাহ কয় কিয়ামতে এই ভিডিও রেকর্ড আমি বাইর করে দিব। নুখরিজুলাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবাই ইয়ালকাহু মানশুরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহর নবী এই কথাগুলো বলে বলে মানুষগুলোকে সতর্ক করতেন, মানুষগুলোকে সাবধান করতেন। দুঃখ লাগে আলেম ওলামারা এখানে বইসা হই কোন বাবাই কি কইছে, কোন মাজারও কি হইছে, কোন পীর সাহেব কি কইছে, এইগুলি দিয়ে ওয়াজ হয়। আল্লাহর কোরআন শরীফ সামনে এতিমের মতন পড়ে থাকে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কসম করে কই, হেদায়েত ততদিন হবে না যতদিন পর্যন্ত না ওয়াজের মূল বিষয়বস্তু আল্লাহর কোরআন থেকে নেওয়া না হবে। আমার ভাইয়েরা, বলতেছিলাম দুইজন ভিডিও ম্যান আছে, আছে না নাই? কি রে, চা ঠান্ডা না গরম?
ঠান্ডা হয়ে গেছে, আর টানো, একটা চা আনো, আর একটা চা।
আমি একটু খাইলে আপনারা বেজার নাকি? হ্যাঁ,
না, আপনি তো কথা কইতেছেন লাগে।
আপনি বাড়িতে দাও বডিদা কাজ করেন, দাও বডি মাঝে মাঝে দাঁড় দেন, এটা কি দায়ের উপকার নাম নের উপকার? কথা কয় না। এই এটা দাও বডির উপকার নাম নে, এটা দাঁড় দিছেন আপনি আপনার কাজ করার লেগা। মানে বক্তা যে মাঝে মাঝে চা টান দেয়, এটা বক্তার উপকার না, উপকার আপনি কর। কণ্ঠ ক্লিয়ার হলে আপনারা ভালো শুনবেন। বলতেছিলাম দুই কাঁধে দুইজন ফেরেশতা। আগেকার দিনের গান হেদায়েত ছিল, বর্তমানের গান অশ্লীলতায় ভরা। কথা কন না। দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পলাইছে তাহারা। আপনারা আমার সাথে বলবেন, একটু বলবেন। এই কিশোরগঞ্জের মানুষ এই গান শুনছেন এটা? হ্যাঁ, আব্দুল আলিমের কণ্ঠে।
হ্যাঁ, হ্যাঁ।
দুই কান্দে যে ছিল তোমার দুইজন পাহারা, তোমার একলা থুইয়া পলাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা, আট কুঠুরি নয় দরজা, বন্ধ আজি হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে। দুয়ারে আইসাছে পালকি নায়ুরি দাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে, মুখে আল্লাহ রাসূল সবে। আমার ভাইরা, আল্লাহর কসম করে বলি, ওই পালকি আমার আর আপনার ঘরে আসবে, বেশি সময় বাকি নাই। কথা কর। এই জন্য অনুরোধ করে বলি বন্ধু, জীবনের সব মত পথ পরিহার করে আল্লাহর পথে, আল্লাহর বিধানের পথে, রসুলের পথে চলতে হবে। আল্লাহ কবুল করে নেন, জোরে জোরে কোন আমিন।